তো আসামের মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি হিন্দু বাঙালিদের জন্যে কি করেছেন আসামে? যদি আপনার ক্ষমতা এবং সৎসাহস থাকে, প্রেস মিট করে যেভাবে আমি পয়েন্ট ওয়াইজ বলছি, আপনি হিন্দুদের সঙ্গে কতবার বিশ্বাসঘাত করেছেন, আপনি পয়েন্ট ওয়াইজ লিখে দিন যে আপনি হিন্দুদের জন্য আসামে কি করতে পেরেছেন। নেতাজির স্ট্যাচু জনসাধারণের অনুদানের মাধ্যমে হয়েছে এবং পৌরসভার একটা বড় অংশ টাকা সেটার মধ্যে কন্ট্রিবিউট করেছে। এটা শিলচরের প্রত্যেক মিউনিসিপ্যাল এরিয়ার বাসিন্দাকে আমি ধন্যবাদ জানাতে বাধ্য, কারণ পৌরসভার টাকা হলো শিলচরবাসীর টাকা। যারা ওপেনলি চেক দিয়েছেন কমিটির মাধ্যমে, আমি ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং শিলচরের যারা জনসাধারণরা হয়তো আলাদাভাবে চেক দেননি, কিন্তু পৌরসভার টাকা মানে এটা হলো পাবলিকের টাকা, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি শ্রীভূমিতে গিয়ে বলেছেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় হওয়ার পরে সব হিন্দুরা সুরক্ষিত এবং হিন্দু বাঙালিরা সুরক্ষিত। কিন্তু as per media reports eleven lakh seventy six thousand শুধু বাঙালি স্পিকিং মানুষ এনআরসির বাইরে ছিল। এক নম্বরে ছিল হিন্দু বাঙালি, সংখ্যাটা কি? It is around six lakhs ninety thousand. Bengali Muslim হলো চার লক্ষ four lakhs eighty six thousand, Koch Rajbanshi fifty eight thousand, হ্যাঁ, বোডো বিশ হাজার, and Asamiya Hindu, Assamese Hindu it is more than fifty thousand যারা বাতিল ছিলেন। আসামের মুখ্যমন্ত্রী নিজে প্রেস মিটে বলেছেন যে কার মাধ্যমে শুধু তিনজন আসাম রাজ্যতে নাগরিকত্ব পেয়েছে। হিন্দু বাঙালিদের বিদেশি বানাবার রাস্তা হলো সিএএ। তো আসামের মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি হিন্দু বাঙালিদের জন্যে কি করেছেন আসামে? যদি আপনার ক্ষমতা এবং সৎসাহস থাকে, প্রেস মিট করে যেভাবে আমি পয়েন্ট ওয়াইজ বলছি, আপনি হিন্দুদের সঙ্গে কতবার বিশ্বাসঘাত করেছেন, আপনি পয়েন্ট ওয়াইজ লিখে দিন যে আপনি হিন্দুদের জন্য আসামে কি করতে পেরেছেন। You are dividing Assam, I am uniting India and you are dividing Assam. আপনি আসামের বিভাজন করছেন আর আমি চাইছি ভারতবর্ষের সব ধর্ম সব ভাষা একসাথে থাকবে। You are playing the politics of division, I am not. যে আমি যদি সুপ্রিম কোর্টে এই কেসটা করতাম না, আধার কার্ড কোনো অবস্থাতেই বায়োমেট্রিক্স রিলিজ হতো না। সুপ্রিম কোর্টের কেসে হারার ভয়ে বিজেপি সরকার আসামে আধার কার্ড আর বায়োমেট্রিক্স রিলিজ করেছে।